আজকে এটা মিটিং না, বেসিক্যালি এটা একটা tri party MoU, memorandum of understanding sign হলো Government of Tripura, Capacity Building Commission এবং কর্মযোগী ভারত, এই তিনটে অর্গানাইজেশনের মাঝখানে একটা ট্রাই পার্টি মৌ। এটা বেসিক্যালি এই মৌয়ের মাধ্যমে আমরা ওই দুইটা অর্গানাইজেশনের সঙ্গে টাই আপে থাকবো এবং আমাদের যে অফিসাররা আছে, starting from Group A to Group C level যত অফিসার এবং অফিসিয়ালরা আছে, তাদের ক্যাপাসিটি বিল্ডিং, তাদের ট্রেনিং, তাদের আরও ডেভেলপমেন্টের জন্য যা যা করা যায়, সেইটা নিয়ে এই মৌটা সাইন করা।
বাইরে থেকে কতজন ডেলিগেট এসেছে আর কি জন্য এসেছে?
থেকে চারজন ডেলিগেট এসেছে এই মুহূর্তে। তো প্রথম যিনি মেইন এই টোটাল মৌটা দেখাশোনা করছেন, উনি হলেন ডক্টর আর বালসুব্রমণিয়াম। উনি হলেন মেম্বার HR, capacity building কমিশনের। সঙ্গে এসেছেন শোভনা রানা, শ্রীমতী শোভনা রানা, যিনি কনসালটেন্ট, সরি, উনি কনসালটেন্ট নয়, উনিও বেসিক্যালি, কাট করা, উনি এসেছেন বেসিক্যালি ক্যাপাসিটি বিল্ডিং কমিশনের সঙ্গে আরেকটা অর্গানাইজেশন যেটা যুক্ত আছে, কর্মযোগী ভারত থেকে, ঠিক আছে। আর সঙ্গে আরেকজন এসেছেন শ্রী এসপি রায় স্যার, হলেন joint secretary capacity building কমিশনের, উনিও এসেছেন এটা ট্রাই পার্টি মৌ সাইন করার জন্য। আর একজন এসেছেন, আরেকজন কনসালটেন্ট এসেছেন, উনিও দিল্লি থেকে। আর আমাদের দিক থেকে আমাদের Chief Secretary sir, Honourable Chief Secretary sir এবং আমাদের যিনি ডিরেক্টর সিপার্ড এবং জিএপিএনটি সেক্রেটারি স্যার আছেন, অপূর্ব কুমার, অপূর্ব রায় স্যার, তারা দুজন আমাদের সাইন করেছেন।
ওরা কি আগরতলা কি কোনো ভিজিট করবে?
তারা কালকে এসেছিলেন, কালকে আগরতলার বিভিন্ন, ত্রিপুরার বিভিন্ন জায়গায় ভিজিট করেছেন। আজকে মৌ সাইনিংয়ের পরে এখন বিকেলের ফ্লাইটে চলে যাবেন।
আপনার পরিচয়?
আমার নাম অর্পিতা চৌধুরী, আমি সিপার্ডের সঙ্গে যুক্ত আছি, সিপার্ডের ফ্যাকাল্টি মেম্বার।